যাই হোক, খবরটা হলো এই, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন, এই ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এই জাতীয় তথ্য অসত্য এবং পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছে। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে, যখন সামাজিক মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় দিল্লির সামরিক হাসপাতালে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন। এর পাশাপাশি আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজ এবং দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষর সম্বলিত একটি শোক বার্তাও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানে একই সঙ্গে সামরিক হাসপাতালে শেখ হাসিনার মৃত্যু হয়েছে এমন একটা ছবি, অন্যদিকে ওবায়দুল কাদের শোক বার্তা দিচ্ছে, মানে দুইটা মিললে মনে হবে যেন সত্য। ওই শোক বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওই বিবৃতিকে মিথ্যা দাবি করা হয়েছে, সেটি পুরোপুরি অসত্য, ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। শেখ হাসিনা অসুস্থতা এবং মৃত্যু নিয়ে এটা গুজব ছড়ানো হচ্ছে। আহ আফম বাহাউদ্দিন নাসিম বলছেন, শেখ হাসিনার মৃত্যু বা অসুস্থতা নিয়ে যে ধরনের তথ্য ছড়ানো হচ্ছে সেটি গুজব, এটি করা হচ্ছে পরিকল্পিতভাবে দলীয় নেতাকর্মীদের মনোবল ভাঙার জন্য। মঙ্গলবার গভীর রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য শেয়ার দেওয়া হয়। শেখ হাসিনা সেখানে বলছেন যে, আমার নামে একটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি অসুস্থ হতে যাব কেন, আমি সুস্থ আছি, আমাকে তো দেশকে উদ্ধার করতে হবে। আর ভাব চাই এই দেশ আর উদ্ধার করতে যায় না, যে উদ্ধারের যে কার্যক্রম তার ফাঁদে কিন্তু আপনি নিজেই ধরা পড়ছেন। কিভাবে ধরা পড়ছেন? আজকে আপনি বলতেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, আওয়ামী লীগকে নির্বাচনে বাদ দিলে দেশে বিভেদ বাড়বে, বিভক্তি বাড়বে। তো পনেরোটা বছর তাহলে ওই বিভক্তিটা হয়েছে, তাহলে সেটা কেন করলেন? কেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটা করলেন না? এর দায় কার? এর দায়ও কি ওই দলগুলোর নাকি জনগণের? কার? তো নিজে যেটা করেননি আবার সেটা আপনি চাচ্ছেন কেন? তো সুতরাং এই পর্বটা শেষ, শেখ হাসিনার পর্বটা শেষ। এখন এটা নিয়ে আর ভাবার দরকার নেই। এখন ভাবার দরকার শেখ হাসিনার উপলব্ধি করবেন কিনা যে একটা বড় ভুল হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর দায় চাপাইলে হবে না। ওনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিছে যে গুলি করো, এবং এই যে গণহত্যা হয়েছে, এই এত প্রায় দেড় হাজার মানুষের প্রাণ গেল, এর দায় শেখ হাসিনাকে নিতে হবে। এটা অনুশোচনা করতে হবে, ক্ষমা চাইতে হবে, কিন্তু কোনোটাই তিনি করবেন না। তিনি আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনও চাচ্ছেন। কি অদ্ভুত ব্যাপার! তিনি আবার এখন দিল্লিতে বসে দেশকে উদ্ধার করবেন। তাহলে এখন যারা এই আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আসলো, তাহলে তারা কি করবে? তারা দেশটা ডুবাচ্ছে।
আর শেখ হাসিনা উদ্ধার করবে? এই যে এইভাবে পনেরো বছর উদ্ধার করলো সেইভাবেই? এটা একটা প্রশ্ন দর্শক।
বাংলাদেশের রাজনীতি, জামাত এবং এনসিপিকে নিয়ে আজকের এই পুরো লাইফটা সবাই দেখবেন প্লিজ। তো জামাতে ইসলাম এতদিন ভারতের ইশারা, ইন্ডিয়াদের ইশারা পিয়ার নির্বাচন চেয়েছিল, যখন সারা বাংলাদেশের মানুষ এটাকে বয়কট করেছে, মানুষ বলতে শুরু করেছে ভোট দেবে গুলিস্তান আর মানে এমপি হবে হিন্দুস্তান। এতদিন পরে তারা এটা থেকে সরে এসেছে, তাদের বুদ্ধি উদয় হয়েছে। এখন তারা জামাত চাচ্ছে যে আপনার এই গণভোট, গণভোট চাচ্ছে। তো দেখবেন এই গণভোটও কিন্তু, এটাও কিন্তু জনগণ বয়কট করবে। আর বিস্তারিত পরে আসতেছি। এখন আসি এনসিপি। এনসিপি এতদিন শাপলা প্রতীক ছাড়া তারা নির্বাচনে যাবে না, শাপলা প্রতীক তাদের লাগবে। আমি অনেকবার কথাগুলো বলেছি, সেনাবাহিনীর মেজর থেকে পুলিশের অতিরিক্ত এসপি থেকে, হুম, এবং নৌবাহিনী, বিমান বাহিনী, যত মানে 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 সশস্ত্র বাহিনী আছে, যত বাহিনী আছে, মেজর র্যাঙ্কের উপরে সমতুল্য র্যাঙ্কের সবারই কিন্তু কাঁধে শাপলা। এটা কিন্তু রাষ্ট্রীয় প্রতীক, রাষ্ট্রীয় র্যাঙ্ক। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা প্রধান বিচারপতি, তিন বাহিনী প্রধানদের মাথার উপর, আমি অনেকবার বলেছি, সকলের মাথার উপর সকলেই মানে এগুলা শাপলা প্রতীক দেওয়া বরাদ্দ। তারা এই প্রতীকটা চেয়েছিল যাতে আগামীতে যাতে নির্বাচনকে বালচাল করা যায়, নির্বাচনকে পিছানোর জন্য। এখন নির্বাচন আপনার নির্বাচন কমিশনের প্রতীক প্রতীক হিসাবে স্থায়ী মানে আপনার মানে জায়গায় জায়গা জায়গা পেয়েছে আপনার শাপলা কলি। তো আমি সেটারও তীব্র নিন্দা জানাচ্ছি, শাপলা কলিও এনসিপিকে দেওয়া যাবে না, কারণ শাপলার নামটা থাকতে পারবে না। শাপলার নামটাই হচ্ছে একটা জাতীয় প্রতীক, জাতীয় না রাষ্ট্রীয় প্রতীক, জাতীয় একটা ইস্যু, রাষ্ট্রীয় একটা ইস্যু। রাষ্ট্রীয় হচ্ছে রাষ্ট্র ব্যবহার করতে পারবে। তো অতএব এই বিষয়টা আমরা তীব্র নিন্দা জানাই যে ইসি এই ধরনের নাগরিক এনসিপির চাপে পড়ে তারা এই শাপলা কলিটা বের করেছে, আমরা সেটাকেও রাজি না। অত কলি ব্যবহার করতে পারবে কিন্তু শাপলা নাম উল্লেখ করতে পারবে না। শাপলার চাইতে আরো সুন্দর পদ্ম ফুল আছে, গোলাপ ফুল আছে, গোলাপকে আমরা মানে ফুলের রানী বলতে রানী বলি, সেই ধরনের ফুল না নিয়ে তারা শাপলাই নিতে হবে। তো এগুলা নির্বাচনকে বালছাল করার জন্য কাজ করছে। আমি সেইগুলোই বলতেছি যে গণভোট জামাত চাচ্ছে কেন? আমাদের বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হবে কিনা এটা নিয়ে আমরা খুব টেনশনে আছি এবং সংশয়ের মধ্যে আছি, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে বাংলাদেশে যেভাবে সিন্ডিকেট করা হচ্ছে সেখানে ভারতের চক্রান্তে যারা কাজ করতেছে, আমরা সেটা নিয়ে টেনশনে আছি। বাংলাদেশে আসলে সত্যি জাতীয় নির্বাচন হবে কিনা বা হলেও সুষ্ঠু হবে কিনা, তার মধ্যে মরার ওপর খাড়ার গায়ে একটা কথা আছে না, সেখানে জামাত ইসলাম বলতেছে তাদেরকে গণভোটের মাধ্যমে পরে আপনার জাতীয় নির্বাচন। বাংলাদেশে কি কোটি কোটি টাকা, হাজার হাজার বিলিয়ন টাকা পড়ে রয়েছে, জায়গায় গণভোট দিবে, তারপর দেখে আবার জাতীয় নির্বাচন দিবে। এত নমুনা জামাত জামাত ইসলাম আওয়ামী লীগ থাকতে বলে নাই কেন? এখন আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের ছত্রছায়া তারা কাজ করতেছে, তারা ভারতকে ক্ষমা করে দেয়, আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, ভারতের বন্ধু হতে চায়। এগুলো মানুষ তো বুঝে, এসব কিছু বুঝে, তারা ক্ষমতার জন্য তারা কত কিছু মানে লোভ লালসা দেখাচ্ছে, কত নত হতে পারছে। তো আমি এনসিপিকেও বলবো, জামাতকেও বলবো, নির্বাচন মুখী চলে আসেন, রাষ্ট্রকে আর মানে খারাপের দিকে নেবেন না। আবার কথায় কথায় এনসিপি বলে যে শাপলা প্রতীক না দিলে তারা গৃহযুদ্ধ করবে।
গৃহযুদ্ধ করতেই পারে এনসিপি, কারণ এনসিপির কাছে টাকা পয়সা হয়তো অস্ত্র গোলাবারুদ আছে, দেশের জনগণের বিরুদ্ধে করবে, রাষ্ট্রের বিরুদ্ধে করবে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে করবে, করতে পারে, এটা তাদের এখতিয়ার আছে বা হয়তো তাদের সেই ক্ষমতা আছে, হয়তো তারা আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর কোনো রূপ ধারণ তারা করে নিচ্ছে বা এরকম তারা চিন্তা ভাবনা করতেছে। তা না হলে তারা তো এই ধরনের কথা কথা বলার কথা ছিল না। যে জামাতে ইসলাম সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে বাদ দেওয়ার চেষ্টা ষড়যন্ত্র করতে পারে, তাদেরকে তো আমরা নাই বলতে পারি। স্বাক্ষরের পর জুলাই সনদ পরিবর্তন তারা করার জন্য ষড়যন্ত্র করছে, তাদেরকে তো আমরা নাই বলবো। কিসের গণভোট হবে এখানে? জাতীয় নির্বাচনের গণভোট কিসের? আমরা জনগণের কাছে প্রশ্ন করলাম। হাজার হাজার শহীদদের কেনা জুলাই কারো বাপের? আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকটা রাজনৈতিক দল এই জুলাই আগস্টের আন্দোলনে শরিক ছিল। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সেক্টরের মানুষ, গরিব দুঃখী অসহায় মানুষ, রিক্সাওয়ালা, গার্মেন্টসওয়ালা, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনে শরিক ছিল। তারা কোনো এনসিপির না, তারা কোনো জামাতের না, তারা কোনো কোনো জুলাই সনদের পক্ষে না। সারা বাংলাদেশের মানুষ ছিল। প্রবাসীরা শতকরা একশো মানে আটানব্বই পার্সেন্ট প্রবাসীরা পর্যন্ত আন্দোলনে শরিক হয়েছিল। সোশ্যাল মিডিয়াতে তারা যতটুকু পেরেছে তারা কাজ করেছে এবং তারা অর্থনৈতিকভাবে বাংলাদেশকে শেখ হাসিনাকে পঙ্গু করার জন্য রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। এখন জুলাই সনদ সনদ তারা একজনে পাবে আরেকজনে পাবে না বা এরকম কোনো কিছু, তাই তো? জুলাই সনদ সারা বাংলাদেশের মানুষের কৃতিত্ব, এখানে কারো বাপের না, কারো দলের ব্যক্তিত্ব না। অতএব এই বিষয়ে আমরা আমাদের অনেক প্রতিবাদ করা উচিত আমি মনে করি। এবং জামাতে ইসলামের তারা আগামীতে ক্ষমতা যাওয়ার জন্য যে ধরনের মাসলা, যে ধরনের আপনার যে গ্রামে গ্রামে মানুষকে বোঝাচ্ছে তারা ক্ষমতা বিএনপি মানে আওয়ামী লীগের চাইতেও ভয়ঙ্কর বিএনপি সন্ত্রাস, চাঁদাবাজি, এগুলো আবার। অথচ আজ পর্যন্ত বিএনপি কোনোদিন জামাতের বিরুদ্ধে কথা বলছে? বিএনপি কোনোদিনও খারাপ মানে কোনো দলের বিরুদ্ধে কথা বলে না। অথচ তারা এখন বিএনপিকে ম্যানেজ করতে হবে। এগুলো সব আওয়ামী লীগের ছত্রছায়া এবং আওয়ামী লীগের পরামর্শ নিয়েই কিন্তু বিএনপির বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। এবং আমি জামাতকে বলতে চাই, যারা এবং রোজা এবং পূজাকে এক বলে তাদেরকে কি আপনারা হ্যাঁ বলবেন? তাদেরকে আপনার তাদের কথা আপনারা শুনবেন? যারা পূজা এবং রোজাকে এক বলে, এক মুদ্রার এ পিঠ আর সে পিঠ বলে, তাহলে তাদেরকে আমাদেরকে না বলাই উচিত। যারা ভারত এবং পাকিস্তানের দালালি করে, যারা তাদের সাথে সম্পর্ক করে, তাদের।